হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is my YouTube channel Sova Jahan Rony. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন বছরের নতুন শুভেচ্ছা, Happy New Year. তো দেখতে পাচ্ছেন আমি একটা প্যাকেট, বড় একটা প্যাকেট খুঁজে পেয়েছি। আমার হাজব্যান্ড আমাকে না জানিয়ে কি কি জানি সারপ্রাইজ দিবে আমাকে। তো সেজন্য ঘরের লাইটটা বন্ধ করে বাইরে গেছে এবং বলছে আগে তুমি প্যাকেটটা কিন্তু খুলবা না। আমার তো আর তর হচ্ছে না। তো যখন ফ্রেশ হইতে গেছে সেই সুযোগে আমি ঘরে এসে দেখলাম আমার জন্য কী কী নিয়ে আসছে। তো সে গেছিলো বগুড়াতে, আর বগুড়াতে গেলে তো টুকিটাকি বা যেখানে বলেন বাইরে গেলে খাবার তো আমার জন্য অবশ্যই আসে। আর বগুড়া গেলে স্পেশালি আকবরিয়ার থেকে অবশ্যই কোনো না কোনো কিছু খাবার নিয়েই আসে। তো দেখতে পাচ্ছেন এক এক করে আমি সব কিছু খুলতেছি। আর ফলগুলো ফলগুলো আমার অনেক প্রিয়, বিশেষ করে আপেলটা আমার খুবই পছন্দের ফল। আর এটা দেখতে পাচ্ছেন এবার খুললাম আকবরী হোস্টেল থেকে, এটা একটা কেক। এই কেকটা অনেক ভালো, বাদাম দেওয়া, কিশমিশ অনেক কিছু আছে এর ভিতরে, কেকটা অনেক ভালো। আর এবার দেখতে পাচ্ছি এটার ভিতরে কি, এটা মিষ্টি। এই মিষ্টি আমার অতটা পছন্দ না, তারপর আমার শাশুড়ি মিষ্টিগুলো অনেক পছন্দ করে, এই জন্য নিয়ে আসছে। তারপর দেখি এই প্যাকেটে কি আছে। আর আকবরিয়ার যে কোনো জিনিসই অনেক ভালো, আপনারাও খেয়ে দেখতে পারেন। ও এখানে তো আরও মজার একটা জিনিস, এটা সন্দেশ। দুটো সন্দেশই আমার অনেক পছন্দ। আমার হাজব্যান্ড কিন্তু অনেক ভালোভাবে জানে যে আমার কি কি পছন্দ। তো তারপর দেখি বাবা তো বাসায় আছে, বাবার জন্য প্লেটটা সুন্দরভাবে ডেকোরেশন করছি। আর খেজুর কিশমিশ বাসায় ছিল, সব মিলে প্লেটটা ভালোভাবে সুন্দরভাবে সাজাচ্ছি। দেখি বাবার রিয়াকশনটা কেমন হয়। তো এই তো আমার ডেকোরেশন করাটা হয়ে গেছে অলরেডি। তো বাবার সামনে যখন দিলাম, বাবা তো অনেক খুশি, বলতেছে তুমি কি আমাকে আজকে জামাই আদর করছো? আজকে ভিডিও ফোন তো আল্লাহ হাফেজ।